পরিশ্রমের কি কি জিনিস ফলো করেছেন যে আপনি এতদিন টিকতে পেরেছেন এবং সফল হয়েছেন?
আমার টিকার একমাত্র প্রথম কারণ হলো আমার ফ্যামিলি। যখনই আমার মনে হতো যে আমি চাকরিটা করব না, আমি বিদেশে থাকতে পারবো না, তখনই আমার তাদের মলিন মুখগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে। তখনই আমি আবার আমার কাজের দিকে খুব বেশি বেশি মানে মনোযোগ দিয়েছি। এমনকি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার এই কাজের ফল আজকে এখানে এই পর্যন্ত।
মানব কল্যাণে কাজ করে পেলেন গ্রামবাসীর ভালোবাসা, তাই তো উষ্ণ সংবর্ধনা দিয়ে রিসিভ করতে এয়ারপোর্টে গেলেন গ্রামবাসী। মোহাম্মদ বিল্লাল মোল্লা, দাউদকান্দি, কুমিল্লা থেকে।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে, হাসপাতালে এবং শপিং মলে ভালো মানের লিফট জেনারেটর লাগাতে চাচ্ছেন? তাহলে দেরি কেন? আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আলম ভিলা, গৌরীপুর দক্ষিণ বাজার, বন্ধন কমিউনিটি সেন্টারের পাশে।
দর্শক, কত রকমের সংবর্ধনা দেওয়া হয় রাজনৈতিক নেতা থেকে শুরু করে সুশীল সমাজের লোকজন ও বিভিন্ন পেশার সমাজের সফল ব্যক্তিদেরকে। তাই তো কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার মহিষমারি গ্রামের শত শত যুবক ও বৃদ্ধ বয়োজ্যেষ্ঠরা ছুটে গেলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রিসিভ করতে অত্ত গ্রামের সোনার টুকরো ছেলে সৌদি প্রবাসী নূর আলমকে। এয়ারপোর্ট থেকে বাহির হতে হাস্যোজ্জ্বল অশ্রুজড়িত কণ্ঠে জড়িয়ে ধরলেন সৌদি প্রবাসী নূর আলমকে গ্রামের শত শত পুরুষ। এই দৃশ্যটি দেখলে হয়তো দর্শক আপনার মনেই হতে পারে কোনো বাংলা ফিল্মের শুটিং চলছে এয়ারপোর্টের বাহিরে। এ সময় নূরে আলম ও তাদেরকে দেখে আনন্দে কান্নায় ভেঙে পড়েন। এ কান্না কোনো কষ্টের নয়, এ কান্না হচ্ছে হাসির আনন্দের। নূরে আলম তার গ্রামের সাধারণ জনগণের জন্য নিঃস্বার্থভাবে নিরলস কাজভাবে কাজ করে গিয়েছেন। মহিষমারি গ্রামটিতে আপনি গেলে বুঝতেই পারবেন না যে এখানে ধনী গরিবের বৈষম্য আছে। নূরে আলমের ছোঁয়ায় বদলে গিয়েছে গ্রামের দৃশ্য। তার একটি স্বপ্ন ছিল তার গ্রামে কোনো যুবক বেকার থাকবে না, যুব সমাজ যেন কোনো খারাপ কাজে না জড়াতে পারে, তাই তার নিজের টাকায় যুবকদেরকে কর্মসংস্থান করে দেওয়ার জন্য সুদূর প্রবাস সৌদি আরব নিয়ে চাকরির ব্যবস্থা করে দেন নিজের টাকায় ভিসা সংগ্রহ করে। তাই তো তিনি আজ মহিষমারি গ্রামের মুকুটহীন সম্রাট রাজা নূরে আলম। তার নিজ গ্রামে অসংখ্য উন্নয়নমূলক কাজ করেন, যেমন মসজিদ, মাদ্রাসা, স্কুল, দাতব্য প্রতিষ্ঠান, রাস্তাঘাট সহ অনেক উন্নয়নমূলক কাজ করেছেন নিজের টাকায়। এমনকি অসহায় গরিব মেয়েদেরকে বিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ টাকা দিয়ে সহযোগিতা করেন নূরে আলম। দর্শক, বাংলাদেশের প্রতিটি গ্রামে যদি একজন করে এমন নূরে আলমের জন্ম হতো তাহলে অভাব অনটন, রাহাজানি, মারামারি কিছুই থাকতো না। হয়তো অনেকেই নূরে আলমকে রোল মডেল হিসেবে নিয়ে কাজ করতে পারেন আপনার গ্রামে। নূরে আলমের ভাই ইমাম হোসেন সরকার বলেন, আমার ভাই অসংখ্য যুবককে সৌদি আরব নিয়েছেন নিজের টাকায়, তারপর ওই টাকা তারা কাজ করে পরিশোধ করে। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাই যেন আরও বেশি বেশি করে মানব কল্যাণে কাজ করতে পারে। গ্রামের আরও অনেকে বলেন,
আলহামদুলিল্লাহ, প্রথমে আমি আমার রবের নিকট শুকরিয়া জ্ঞাপন করি যে এই অনুভূতি আসলে প্রকাশ করার মতো না, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো ভাষা আমার কাছে জানা নেই এই মুহূর্তে।
আসলে এটা শুধু ভালোবাসা দিয়ে আমি আশা করি আর কি, এটা শুধুই নিতান্তই একটা ভালোবাসা, নির্ঘাত ভালোবাসা, নিংড়ানো ভালোবাসা। এটা আমার এলাকার মানুষ আমাকে যেটা দিয়েছে সেটা আসলে আমি আসলে কখনো বলবো না। আমি আমার গ্রামবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম ওনাদেরকে।
আপনি তো জীবিকার সন্ধানে দেশের বাইরে প্রবাস জীবনে গিয়েছেন এবং দীর্ঘ বছর ধরে এখানে আছেন, অসংখ্য মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করেছেন শুনেছি আমরা।
জি আলহামদুলিল্লাহ।
এটি আসলে আপনার কিভাবে শুরু হলো, এই চিন্তা আপনার কেন আসলো?
অ্যাকচুয়ালি আমি যখন বিদেশে যাই তখন কিন্তু আমি একজন মানে খুবই নিম্ন একটা বেতনে আমি একটা চাকরি শুরু করি। এমনকি এই চাকরিটা শুরু করতে গিয়ে আমার অনেক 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 ব্যাগ পেতে হয়েছে, কারণ আমার এমন পরিচিত তেমন কেউ ছিল না, তারপরে আমাকে যে সাপোর্ট করবে তেমন কেউ ছিল না। তো আমি অনেক ধৈর্য সহকারে আজকের এই জায়গাতে এসেছি এবং আমার অনুভূতি এই যে আমি চাই আমার এলাকা থেকে আরো মানে শয়ে শয়ে লোক, তাদেরকে আমি কর্মসংস্থান তৈরি করে দেবো, কারণ তাদের যাতে আমার মতো এমন ব্যাগ পেতে না হয়। ঠিক আছে।
আপনি যে ধৈর্য, যে পরিশ্রম করে টিকে আছেন, সবাই তো এটা পারে না। আসলে এর পিছনে কি কি আপনি পরিশ্রমের কি কি জিনিস ফলো করেছেন যে আপনি এতদিন টিকতে পেরেছেন এবং সফল হয়েছেন?
আমার টিকার একমাত্র প্রথম কারণ হলো আমার ফ্যামিলি। আমার ফ্যামিলি, আমি আমার ভাই বোন, আমার বাবা মা যারা আছে তাদেরকে আমি অত্যন্ত অত্যন্ত ভালোবাসি, তাদেরকে অনেক শ্রদ্ধা স্নেহ সবকিছু করে, যার জন্য আমি যখনই আমার মনে হতো যে আমি এই চাকরিটা করব না, আমি বিদেশে থাকতে পারবো না, তখনই আমার তাদের মলিন মুখগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে, তখনই আমি আবার আমার কাজের দিকে খুব বেশি বেশি মানে মনোযোগ দিয়েছি। এমনকি আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার এই কাজের ফল আজকে এখানে এই পর্যন্ত।
আমাদের দেশে অনেক উন্নয়ন কাজ করছে, আরো করবে, এই জন্য তাদেরকে আমরা বরণ করে নিতে এসেছি। অনেক অসহায় লোক তারা নিয়ে গেছে এবং রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা অনেক কিছু করছে, আরো করবে। এবং অসহায় যারা লেখাপড়া করতে না তাদেরকে লেখাপড়ার সহযোগিতা করছে, যারা ডাক্তার কবিরাজ দেখাইতে পারে না তাদেরকে সহযোগিতা করছে এবং স্কুল, মাদ্রাসা, মসজিদে তারা অনেক অনুদান দিয়েছে, আরো সামনে দিব, এই জন্য আমরা তাদেরকে বরণ করে নিতে এসেছি।
আমাদের বয়সে যারা আছে গরিব অসহায় বিদেশ যেতে পারে না, উনি ওনাদেরকে সাহায্য করে। ওনার কাছে আশাবাদী ধরেন যারা যেতে পারছেন একবারেই, মানে গরিব অসহায় মানে যাওয়ার মতো কোনো এবিলিটি নাই, ওনাদেরকে উনি নিয়ে যাবে, মানে উনি কথা দেয় বা আশা দিয়ে যায়। যতবারই আসে এরকম করে 5-6 জন এরকম নেয়, উনি চাকরি দেয়। ওনার এখানে বিজনেস আছে, ওনার এখানে নিয়ে আর কি চাকরি টাকরি দেয়।
আমাদের মহিষমারি গ্রামের একটা সম্পদ। এরপরে যে কোনো একটা গরিব মানুষের চিকিৎসা, এরপরে কল্যাণমূলক কাজে, এরপর গরিব মানুষের একটা মেয়ে বিয়ে দিতে পারে না, সেখানে তার অবদান, কোনো একটা ছেলে গরিব পড়ালেখা করতে পারে না, সেখানে তার আর্থিক অনুদান, এই ধরনের কল্যাণমূলক কাজ সে আগেও করছে। তো করার প্রেক্ষাপটে আজকে তার এই জনপ্রিয়তা বা এই লোকগুলো সবাই আসছে।
ইমাম হোসেন প্লাস নুর আলম সরকার, আলহাজ নুর আলম সরকার, ওনারা সৌদি প্রবাসী, সৌদি ওনারা বিশিষ্ট ব্যবসায়ী। ওনারা কিন্তু দেখা গেছে যে গ্রামে উন্নয়নমূলক কাজে, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাটে, ওয়াজ মাহফিলে বিভিন্নভাবে মানুষের দুর্দিনে পাশে দাঁড়ায়। বিগত দিন করোনাকালীনও ওনারা গ্রামের লোকে অনেকের কাছে ওনারা সহযোগিতা করেছেন। বিভিন্ন লোকজন সহযোগিতা পেয়ে কিন্তু আজকে তার প্রতি একটা ভালোবাসা, আন্তরিকতা থাকার কারণেই মহিষমারীর লোকজন আজকে 15 গাড়ি প্লাস প্রায় 200 লোকের মতো আজকে আমরা সমবেত এখানে হয়েছি।
আমাদের গরিব দুঃখীদের যখন যে চায় সহযোগিতা করে, স্কুল, মাদ্রাসা, কলেজ যা আছে, যখন যাকে তাকে ডাকা হয় সে সহযোগিতা করার চেষ্টা করে। সে আমাদের গ্রামের গর্ব।
সে এলাকাতে কি কি করেছে যে আপনারা এই কুমিল্লা থেকে আজকে এই ঢাকা এয়ারপোর্টে আসলেন?
সে এলাকায় গরিব দুঃখীদের যখন ডাক হয়, বিশেষ করে গরিবদের, যারা দুস্থ লোক যারা আছে তাদের, এবং গ্রামের মানুষ যখন যার সহযোগিতার প্রয়োজন হয় হাত বাড়িয়ে দেয়। যেমন একটা রাস্তা কিছুদিন আগেও একটা রাস্তার কাজ করেছে।
বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, ইসলাম দেশ, মানবতা এবং গণতন্ত্রের সাক্ষী হিসেবে এদেশের তরুণ ছাত্র সমাজের মেধা এবং নৈতিকতা সমন্বয় সাধন করে একদল সৎ, দক্ষ, যোগ্য, আদর্শ দেশপ্রেমিক মানুষ হিসেবে গড়ে তোলার স্বতন্ত্র ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মহিষমারী ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক আয়োজিত আজকে ইমাম হোসেন সরকার ভাই আসার উপলক্ষে আজকে আমরা এই এয়ারপোর্টে আগমন করেছি। এটা একটাই উদ্দেশ্য যে ভাইকে ধর্মীয় এবং সামাজিক উন্নয়নমূলক কাজে আমরা সব সময় তাকে পাশে পাশে পেয়ে থাকি, সে উদ্দেশ্যেই তার প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসার সে উদাহরণ হিসাবে আজকে আমরা এই এয়ারপোর্টে এসে উপস্থিত হয়েছি।